করতে পারেন। টাকা পেমেন্ট করার পর আপনার এখানে এসে জমা দেন বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার যে এখানে মোট পরিশোধযোগ্য টাকা এখানে পেমেন্ট করার আগে দেখাচ্ছে 450 টাকা, কিন্তু পরবর্তীতে দেখেন এখানে দেখাচ্ছে পরিশোধযোগ্য টাকা আছে 00। তো আপনার মানে বুঝতে পারবেন যে আপনার আর পরিশোধযোগ্য কোনো টাকা নেই, আপনার টাকা পেমেন্ট হয়েছে এবং পরিশোধিত টাকার পরিমাণ এখানে দেখাবে আপনি এত টাকা পরিশোধ করেছেন। ঠিক আছে, এটুকু করার পরে আপনার এখানে আর কোনো কাজ নেই। তো এখন একটি কথা বলা হয়েছে যে ফি প্রদান করার পরে কিন্তু কোনো রকমের চেঞ্জ করতে পারবেন না, কিন্তু অ্যাড করতে চাইলে আরও অ্যাড করতে পারবেন। তো অবশ্যই আপনারা আগে ভালোভাবে দেখে পরে ফিটি পরিশোধ করবেন। আর পেমেন্ট অপশনের বিস্তারিত একটু দেখিয়ে দিচ্ছি। যদি বিকাশে বেশিরভাগ মানুষ করে, বিকাশে কীভাবে করবেন, বিকাশের যে অ্যাপস আছে অ্যাপসে প্রবেশ করবেন। এই যে এরকম অ্যাপসের প্রত্যেকটি ইন্টারফেস এরকম আসবে। প্রথমে আপনি এখান থেকে এই হচ্ছে আপনার বিকাশের হোম পেজ, এখান থেকে আপনার ফি, এডুকেশন ফি, এটিতে ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পর পরবর্তী স্টেপে আপনি যাবেন হচ্ছে আপনার ইনস্টিটিউট। এখানে ইনস্টিটিউটের জায়গায় এই যে এটি লিখে সার্চ দেবেন HSC 2025 রেস্ক্রুটিনি লিখে সার্চ দেওয়ার পরে আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। আপনার বোর্ডের নাম দিবেন, পাসিং ইয়ার দিবেন এবং রোল নাম্বার দিবেন। তারপরে এরকম কত টাকা পেমেন্ট করবেন সেটির পরিমাণ দিবেন। হ্যাঁ না সরি, পেমেন্টের পরিমাণ তারা নিজে থেকেই আপনাকে দেখাবে। তারপরে আপনার পাসওয়ার্ড দিয়ে আপনারা পিন নাম্বারটা এখানে লোড করবেন। লোড করার পরে tap to education fee continue, এখানে একটু চাপ দিয়ে ধরলে আপনার পেমেন্টটি সম্পন্ন হয়ে যাবে। তারপর আপনার এখান থেকে এই যে তাদের যে রিসিপ্টটি দিবে এটি সংরক্ষণ করবেন। কোনো কারণে যদি কোনো প্রবলেমে পড়েন, টাকা যদি জমা দেওয়ার পরেও তারা বলে টাকা জমা হয়নি, সেক্ষেত্রে এটি কিন্তু পরবর্তীতে লাগবে। তো এটি হচ্ছে বিকাশ দিয়ে পেমেন্টের নিয়ম। যাদের বিকাশ নিয়ে নগদ দিয়ে পেমেন্ট করতে চাচ্ছেন তাদের এই নগদের ইন্টারফেসে যে দেখতে পাচ্ছেন লোড হচ্ছে, একটু ওয়েট করেন, তাদের অ্যাপসটা আমি দেখিয়ে দিচ্ছি। নগদ বিকাশের মতো সেম প্রসেস। প্রথমে আপনারা এই যে বিল পে বাটনে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে এই যে এইচএসসি, নেটের জন্য স্পষ্ট আসতেছে না, এইচএসসি রেস্ক্রুটিনি এখানে সার্চ করলে নিচে যে এখানে শো করবে, দেখতে পাচ্ছেন নিচে শো করছে। তো এটি শো করার পর পরবর্তীতে আপনার এখানে রোল নাম্বার আর আপনার ওই বোর্ডের নাম লিখে সার্চ দিবেন। তারপরে হচ্ছে এরকম ইন্টারফেস আসবে। তো সেম বিকাশের মতোই প্রসেস, বিকাশে যেভাবে করছেন এটাও ঠিক সেমভাবেই, এখানে আলাদা কিছু নেই। এবং যারা ডিবিবিএল দিয়ে করতে চান তাদের হচ্ছে এরকম থাকবে, মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর বিল পে অপশন নির্বাচন করবেন। তো আপনার এখানে এই যে দেখতে পাচ্ছেন যে বিল পে, এটিতে ক্লিক করবেন। বিল পে অপশন নির্বাচন করার পর ক্যাটাগরি আসবে, ক্যাটাগরির ভিতরে।